শিমুল বিশ্বাসের উদ্যোগে পাবনায় আধুনিক উপশহর বাস্তবায়নে হাউজিং অথরিটির পরিদর্শন। পাবনা থেকে আমাদের প্রতিনিধি রহমতুল্লাহ দোলনের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। পাবনা সদর পাঁচ আসনের উন্নয়নে নতুন সম্ভাবনার দুয়ার খুলেছে বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিশেষ সহকারী জননেতা অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাসের নিরলস প্রচেষ্টায় পাবনা আধুনিক উপশহর বাস্তবায়নের প্রাথমিক পরিদর্শন সম্পন্ন হয়েছে। বৃহস্পতিবার তেইশ অক্টোবর সকাল সাড়ে নয়টায় পাবনা সার্কিট হাউসে হাউজিং অথরিটির যুগ্ম সদস্য সচিব সোহরাব হোসেনের নেতৃত্বে একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল শিমুল বিশ্বাসের সঙ্গে মতবিনিময় করেন এবং প্রস্তাবিত এলাকা পরিদর্শন করেন। মতবিনিময় সভায় শিমুল বিশ্বাস বলেন, এই প্রকল্প হবে জনগণের মর্যাদা ও উন্নয়নের প্রতীক। এই প্রকল্পের মাধ্যমে পাবনার মানুষের ইমেজ ও জীবনমান উভয়ই উন্নত হবে। সরকার যদি জনগণের স্বার্থে বিনিয়োগ করে, সেটি কখনো ব্যর্থ হয় না। তাই আমরা চাই এ বিনিয়োগ যেন সত্যিকার অর্থে জনস্বার্থে ব্যবহৃত হয়। তিনি আরও বলেন, প্রাথমিকভাবে একটি জায়গা নির্ধারিত হয়েছে। যারা হাউজিং অথরিটি প্রতিনিধি হিসেবে যাচ্ছেন, তারা যেন স্থানীয়দের সহায়তা লাভে জায়গা নির্বাচন করেন। এ প্রকল্প বাস্তবায়নে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করব। হাউজিং অথরিটির যুগ্ম সদস্য সচিব সোহরাব হোসেন বলেন, পাবনাবাসীর জন্য হবে আধুনিক আবাসন ও অর্থনৈতিক কেন্দ্র। আমরা এমন জমি নির্বাচন করতে চাই যেখানে রাস্তা, যোগাযোগ ও পরিবহন ব্যবস্থা সুবিধাজনক হবে। পুরো এলাকায় কেবল ভবন নয়, অর্ধেক জায়গায় খেলার মাঠ, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা ও সামাজিক অবকাঠামো থাকবে। তিনি আরও জানান, এই প্রকল্প বাস্তবায়িত হলে স্থানীয় মানুষ ব্যবসা বাণিজ্য, ভাড়া বাড়ি, শিক্ষা ও সামাজিক সুযোগ সুবিধার দিক থেকে সরাসরি লাভবান হবেন। এক বছরের মধ্যেই এর সুফল পাবনাবাসীর হাতে পৌঁছে যাবে। শিমুল বিশ্বাসের নেতৃত্বে উন্নয়ন ও জনকল্যাণের পথ চলা শুরু হয়ে গেছে। জননেতা শিমুল বিশ্বাসের প্রচেষ্টায় এই প্রকল্পটি বাস্তবায়িত হলে পাবনা শুধু আধুনিক উপশহরই পাবে না, বরং এটি হবে একটি অর্থনৈতিক ও মানবিক কেন্দ্র, যেখানে মুক্তিযোদ্ধা পরিবার, সাধারণ মানুষ ও ব্যবসায়ীরা একসঙ্গে উন্নয়নের অংশীদার হবেন। এই প্রকল্পের সফল বাস্তবায়ন আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীকের পক্ষে জনগণের আস্থা ও সমর্থন আরও সুদৃঢ় করবে বলে স্থানীয় রাজনৈতিক বিশ্লেষকদের অভিমত। C F TV.
C N F TV, আমাদের দৃষ্টি জুড়ে বাংলাদেশ।